সাবস্ক্রাইব করুন exam challenger কে এবং বেল আইকনে ক্লিক করুন সবার আগে লেটেস্ট ভিডিও দেখার জন্য।
এই বছরের 27শে জুলাই পর্যন্ত ডিঅ্যাক্টিভেট করা হয়েছে 11,44,211টি প্যান কার্ড। এর মধ্যে আপনার কার্ডটাও কিন্তু থাকতে পারে। আপনার কার্ডটা এখনও পর্যন্ত বৈধ আছে কিনা সেটা জানতে গেলে আপনাকে যেটা করতে হবে, এই ভিডিওর ঠিক নিচে চলে যেতে হবে ডেসক্রিপশানে। ওখানে আমরা একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, এই লিঙ্কটার ওপরে আপনাকে ক্লিক করতে হবে। এবার 5 সেকেন্ড ওয়েট করে এখানে Skip Ad করে দিতে হবে, তাহলেই আপনারা পৌঁছে যাবেন ঠিক এই পেজটাতে। এই পেজটাতে প্রথমে বসাবেন সারনেম, আমরা এখানে একটা বসাচ্ছি। নেক্সট বসাবেন ফার্স্ট নেম, তারপরে আপনার প্যান কার্ডের স্ট্যাটাসটা যেমন সেটা কিন্তু আপনি দিয়ে দেবেন। তারপরে জেন্ডার অর্থাৎ লিঙ্গ সেট করে দেবেন, তারপরে বসাবেন ডেট অফ বার্থ, তারপরে বসিয়ে দেবেন মোবাইল নাম্বার। তারপরে আপনাকে সাবমিট করতে হবে। সাবমিট করার সঙ্গে সঙ্গেই আপনার রেজিস্টার মোবাইলে একটা পিন চলে যাবে, ওই পিনটাকে বসিয়ে সাবমিট করে দিলেই এখানে দেখিয়ে দেবে আপনার কার্ডটি ডিঅ্যাক্টিভেট না অ্যাক্টিভেট আছে। এখনই চেক করে নিন, চেক করে নিয়ে দেখে নিন যে আপনার কার্ডটা এখনও পর্যন্ত অ্যাক্টিভ না ডিসঅ্যাক্টিভেট আছে। এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজে লাগে তাহলে LIKE, COMMENT এবং অবশ্যই শেয়ার করবেন। আর যারা এক্সাম চ্যালেঞ্জারে নতুন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন।